নমস্কার বন্ধুরা, আমার ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তারক মজুমদার। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গুপ্তিপাড়ার রথযাত্রায়। সেই গুপ্তিপাড়ার রথযাত্রার দর্শন আপনাদের করাবো আর জানাবো গুপ্তিপাড়া নামের ইতিহাস। ব্যান্ডেল কাটোয়া রেলপথে গুপ্তিপাড়া একটি অন্যতম বর্ধিষ্ণু জনপদ। গুপ্তিপাড়া নাম নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। অনেকের মতে সম্রাট আকবরের রাজত্বকালে দশনামী সম্প্রদায়ের সত্যদেব সরস্বতী বলে এক মহাত্মা চারধাম ঘুরে এই গ্রামে উপস্থিত হন। গ্রামের মনোরম ও আধ্যাত্মিক পরিবেশ তাকে মুগ্ধ করে। তিনি এই গ্রামের সংলগ্ন এলাকায় গঙ্গা তীরে আশ্রম স্থাপন করে। শোনা যায় পরে স্বপ্নদিষ্ট হয়ে পার্শ্ববর্তী নদিয়া জেলার শান্তিপুর সংলগ্ন বনগ্রাম থেকে শ্রী বৃন্দাবনচন্দ্র জীবের মূর্তি এনে নিজ আশ্রমে প্রতিষ্ঠা করেন। হয়তো সেই স্থান শ্রী বৃন্দাবনচন্দ্র অধিষ্ঠান করেন, সেই স্থান বৃন্দাবন নামে অভিহিত হতে থাকে। আর যেহেতু অধিক পরিচিত ছিল না, অধিকন্তু গুপ্ত ছিল, তাই এই স্থান গুপ্ত বৃন্দাবন পল্লী বা গুপ্তপল্লী পরে গুপ্তিপাড়া নামে অভিহিত হয়। অন্য মতে এই গ্রামে যে সমস্ত জাতির লোকজন বসবাস করতেন তাদের মধ্যে বৈদ্য জাতি অধিক সংখ্যাগরিষ্ঠ আর বর্ধিষ্ণু পরিবারভুক্ত ছিল। তাদের বেশিরভাগের উপাধি ছিল গুপ্ত। হয়তো সেই কারণেই এই গ্রামের নাম গুপ্তপাড়া, পরে গুপ্তিপাড়া হয়। দেখছেন গুপ্তিপাড়ার রথযাত্রা। এখানে যদি আপনারা আসতে চান তাহলে কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়ায় নেমে আপনারা টোটো করে এই মন্দিরে আসতে পারেন, বৃন্দাবনচন্দ্র জীবের মন্দিরে। এখানে রথযাত্রা যদি আপনারা আসেন অবশ্যই ভালো লাগবে। পোস্টটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। জয় জগন্নাথ।